নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর টুকি kitchen একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পরে তোমাদের সঙ্গে আমি একটা লং ভিডিও শেয়ার করছি। ভিডিওটা একটু বেশি বড় হয়েছে, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা দুজনের জন্য পিকনিকে গেছিলাম, কোথায় কোথায় গিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আমরা যে গ্রামের ভিতরটা দিয়ে যাচ্ছি সেই গ্রামের নাম হচ্ছে ঘাগড়া, ঝাড়গ্রামের ভিতরেই পড়ে। আর সত্যি বলছি, গ্রামটা সত্যিই অসাধারণ। টুকি এখানে বলছে এই গাছের ফলগুলোকে দেখে বলছে সে কামরাঙা, কিন্তু কিছুতেই আমরা বিশ্বাস করাতে পারছি না যে এটা কামরাঙা না। এখানে যে চা বানাচ্ছে তাকে গিয়ে জিজ্ঞাসা করলাম এখানে কি পাওয়া যায় স্পেশাল, সে আমাদেরকে বললো দেশি শাল চিকেন পাওয়া যায়। এটা তো আমি কোনোদিন শুনিনি, তোমরা যদি জেনে থাকো বা খেয়ে থাকো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যেহেতু আমরা দুদিন ছিলাম, দুই দিন কিন্তু দুই জায়গায় গেছি, পুরোটাই কিন্তু তোমাদেরকে আমি এই একই ভিডিওতে শেয়ার করব। এখানে সকালে জলখাবার হবে বলে সব কিছু রেডি হচ্ছে, আর এখানে আমরা একটু বসে মুড়ি চানাচুর খাচ্ছি। এই দেখো এখন কিন্তু সকালবেলায় আমাদের জলখাবার দিয়ে দিয়েছে। আমাদেরকে দিয়েছে আলুর তরকারি, ডিম সিদ্ধ, মিষ্টির সঙ্গে কিন্তু ডিম সিদ্ধ। তারপরে এখানে কিন্তু আমাদের দুপুরের খাবার আয়োজন হচ্ছে। এখান থেকে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা রওনা দেব দীঘার উদ্দেশ্যে। দীঘায় কিন্তু আমরা চলে এসেছি। দীঘার কিছু মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে দেখার অনুরোধ রইল। এখানে আসার পর তো টুকি খুবই খুশি।
ভগবানের কি খেলা এইদিকে আসছে।
কি? না, স্টার ফিশ। সকালবেলা কিছুটা সময় সমুদ্রে কাটানোর পরে আমরা চলে যাবো কিন্তু মোহনার উদ্দেশ্যে। মোহনায় যাওয়ার পথে কিন্তু আমাদের মন্দিরটা পড়লো, আমরা অবশ্যই সেখানে যাবো স্নান ধ্যান করার পরে। এবার চলে এসেছি মোহনায়। দেখো আসার পরে এত সুন্দর মাছ দেখে তো আমি অবাক। দীঘায় তো এই জায়গায় সবাই জানে যে মাছ এখানে কি পরিমাণে পাওয়া যায়। কালকে আগের দিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম কাঁচা মাছ, আর এখানে আজকে কিন্তু শেয়ার করলাম শুটকি মাছ। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে শুটকি মাছগুলো। দেখো টুকি কত খুশি। তারপরে ওখান থেকে আসার পরে আমরা স্নান করে চলে গেছিলাম ভগবানের পুজো দেবো বলে জগন্নাথ ধামে। এই মন্দির হওয়ার পর তো আমি প্রথম এলাম। সত্যি বলছি মন্দিরটা অসাধারণ। মন্দিরের চারিপাশে এত সুন্দর পরিবেশ।
মন্দিরে তো ক্যামেরা নিয়ে যাওয়া যায় না, তাও তোমাদেরকে আমি একটু ভগবানের দর্শন করালাম। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মনে তোমার যতই দুঃখ কষ্ট থাকুক, নিজেকে ভালো রাখা, নিজেকে আনন্দে রাখার দায়িত্বটাও তোমার। কারণ তুমি দুঃখ কষ্টে থাকলে কিন্তু তোমার পাশে কেউ থাকবে না। তাই নিজের ভালো নিজেকেই ভাবতে হবে। আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আরেকটা ভিডিওতে। আর অবশ্যই তোমরা আমার ভগবানের প্রসাদ দর্শন করো। দেখা হবে আরেকটা ভিডিওতে।